রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে। আমরা তাঁদেরই সন্তান, জ্ঞাতি তাদেরই মতন দেহ, কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। আজকে এখানে আলোচনার বিষয় রাখা হয়েছে moral values paving the way for freedom. এই যে মহান ব্যক্তিত্বদের কথা বলা হয়েছে, দেখুন তারা সত্যিকারের মূল্যবোধের শিক্ষা দিয়েছেন এবং এই শিক্ষা থেকেই আমরা অন্তরের স্বাধীনতা পেয়েছি। আমরা হয়তো বাইরের স্বাধীনতা পাচ্ছি, কিন্তু দেখুন আমরা এখন পরাধীন হচ্ছি কার কাছে? বলেছে ঈর্ষি ঘৃণী ন সন্তোষ ক্রোধন নিত্য শঙ্কিত পরভাগ্যোপজীবী যে সরেতে দুঃখ ভাগিন। আমরা ঈর্ষার কাছে পরাধীন হয়েছি, ঘৃণার কাছে পরাধীন হয়েছি। এগুলো আমাদের আজকে বাঁচার জন্য, মুক্তির জন্য এগুলো সম্বন্ধে চিন্তা করতে হবে। ঈর্ষি ঘৃণী ন সন্তোষ, অসন্তোষ, ক্রোধন, ক্রোধের বশবর্তী, ক্রোধের কাছে আমরা পরাধীন, নিত্য শঙ্কিত, ভয় ভীতির পরিবেশ সৃষ্টি হয়ে আছে। আর বলছে পরাধীনতা, বিশেষ করে নারী জাতির পরাধীনতা, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়। এখানে মহিলা সংগঠন অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমি সেই মায়েদের, দিদিদের, বোনেদের শ্রদ্ধা নিবেদন করছি। সেই অপূর্ব সুন্দর কথার মধ্য দিয়ে বলা হয়েছে, জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে, কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিয়াছে রাজ্য শাসন, রাজারে শাসিল রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্ব সভ্যতায় সকলের মায়াদের অবদান বরং বেশি। পিতুরপ্যধিকা মাতা গর্ভধারণ পোষণাৎ, অতো হি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সম গুরু। পিতুরপ্যধিকা মাতা, পিতার চাইতে মা অনেক শ্রেষ্ঠ, অনেক গুণে শ্রেষ্ঠ। পিতুরপ্যধিকা মাতা গর্ভধারণ পোষণাৎ, গর্ভধারণ করেছেন, লালন পালন ভরণ পোষণ করেছেন, সেই মা শ্রেষ্ঠ।
গর্ভধারণ পোষণ, অতই ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সম গুরু। সেই জন্য মায়ের সমান এমন গুরু, এমন শিক্ষক জগতে নেই। সেই মায়েদের প্রতি শ্রদ্ধা যেখানে থাকে না, সে দেশ কখনো বড় হতে পারে না। বলা হয়েছে জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, এই যে কথাগুলো বললাম, তার সব মূলে রয়েছে মায়েদের অবদানের কথা। সেজন্য আমরা যেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আমাদের মুক্তি আসবে কখন? যখন কতগুলো গুণের আদর করতে শিখব। কি সেই গুণগুলো বলা হয়েছে? ধৃতি, ক্ষমা, দম, অস্তেয়, শৌচম, ইন্দ্রিয় নিগ্রহ, ধী, বিদ্যা, সত্যম, অক্রোধ, দশকম ধর্ম লক্ষণম। কোনটা ধর্ম? যেটা ধারণ করে, রক্ষা করে সেটা ধর্ম, যেটা ধ্বংস করে সেটা কখনো ধর্ম নয়। কোনটা রক্ষা করে দেখবেন? আমাদের হৃদয়বত্তা সেটি রক্ষা করে। এই হৃদয়ই সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়ায়, জেরুজালেমে, মদিনা, কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। কি অসাধারণ! এইসব শিক্ষাগুলো গেল কোথায় আমাদের দেশ থেকে? আজকের দিনে আমাদের যারা শিক্ষার সঙ্গে যুক্ত, একটি জিনিস ভাবতে বলবো, আমাদের দেশের এবং বিশ্বের যে ক্ষতি করছে, অশিক্ষিতরা বেশি ক্ষতি করছে না শিক্ষিতরা বেশি ক্ষতি করছে? যারা শিক্ষিত তারা স্বাক্ষর, তাই না? স্বাক্ষর কথার বহুবচন করলে হয় স্বাক্ষর থেকে স্বাক্ষরা। স্বাক্ষরা কথাটাকে বিপরীতভাবে বানান করুন তো, স্বাক্ষরা রাক্ষসা। তাহলে কারা বেশি ক্ষতি করছে? শিক্ষিতরা। সেই শিক্ষার কি মূল্য আছে যে শিক্ষা হৃদয়কে সম্প্রসারিত করে না? All expansion is life, all contraction is death. সম্প্রসারণী জীবন, সংকোচনী মৃত্যু। অতএব এই মৃত্যুর হাত থেকে আমাদের রক্ষা পেতে হবে, এ মৃত্যু ছেদিতে হবে এই ভয়জাল, এই পুঞ্জ পুঞ্জীভূত জড়ের জঞ্জাল মৃত আবর্জনা। ওরে জাগিতেই হবে দীপ্ত প্রভাত কালে জাগ্রত ভাবে, দুই নেত্র করি আধা, জ্ঞানে বাধা, কর্মে বাধা, গতিপথে বাধা, আচারে বিচারে বাধা করি দিয়া দূর, ধরিত হইবে মুক্ত বিহঙ্গের সুর, আনন্দে উদার উচ্চ সমস্ত তিমির ভেদ করে দেখিতে হইবে ঊর্ধ্ব শির এক পূর্ণ জ্যোতির্ময় অনন্ত ভুবনে ঘোষণা করিতে হবে অসংশয় মনে, ওগো দিব্যধামবাসী দেবগঞ্জ, তোমরা অমৃতের পুত্র, তোমাদের মতো আমরা সবাই অমৃতের পুত্র। Sinners it's a sin to call a man so, বলছে পাপীকে পাপী বলায় মহাপাপ। আমরা হচ্ছে প্রত্যেকে এসে ঈশ্বরের সন্তান, অতএব আমরা পাপী হব কেন? আমরা সবাই পুণ্যাত্মা। জগদীশ্বর ঈশ্বর আমি, পুরুষোত্তম সত্য আমি, তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মর্ত। প্রীতি ও প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখনই আমাদেরই কুড়ে ঘরে। নজরুল প্রার্থনা করছেন, পাঠাও বেহেশত হতে হযরত পুনঃসাম্যের বাণী, আর দেখিতে পাই না মানুষে মানুষে এই হীন হানাহানি। তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা। বেহেশত হতে ঝরে না কুয়ার, তাই তব রহমত। কি অসাধারণ সুন্দর প্রার্থনা! আমরা সব একযোগে সেই প্রার্থনা করলে শান্তি আসবে না? কখন আসবে শান্তি? অসাধারণ সুন্দর একটা পিস ফর্মুলা আমি বলে থাকি, PSE, piece. Piece হচ্ছে, পি হচ্ছে পিওরিটি, পবিত্রতা থেকে শান্তি আসবে। ই হচ্ছে এন্ডিওরেন্স, সহিষ্ণুতা থেকে শান্তি আসবে। এ হচ্ছে অ্যাপ্রিসিয়েশন, আপনার মধ্যে কি গুণ আছে আমি লক্ষ্য করছি না, আমার মধ্যে কি গুণ আছে আপনি লক্ষ্য করছেন না। আমরা পরস্পরকে ঘৃণা করছি, বিদ্বেষ করছি, এটা নয়। বলছি অ্যাপ্রিসিয়েট করবো একের যার যা গুণ আছে, বাড়িয়ে বলার জন্য না। এ হচ্ছে অ্যাপ্রিসিয়েশন। সি হচ্ছে কোঅপারেশন থাকবে, অ্যান্ড ই হচ্ছে এমপ্যাথি। আমি এগুলো ব্যাখ্যায় যাচ্ছি না, এখানে মূল্যবোধ নিয়ে আলোচনা হচ্ছে। আমি মূল্যবোধে ধন্য জীবন বলে আমার প্রায় 20 বছরের সাধনার ফসল। ওই বইটি এখানে প্রেসিডেন্ট স্যারের হাতে, মশিউর সাহেবের হাতে দিয়ে যাব। মূল্যবোধে ধন্য জীবন, মাতা পিতার জীবনে মূল্যবোধ, শিক্ষকদের জীবনে মূল্যবোধ, ছাত্রছাত্রীদের জীবনে মূল্যবোধ, সংগঠকদের জীবনে মূল্যবোধ, সময়ের মূল্য, সততার মূল্য, পবিত্রতার মূল্য, যেগুলো আমাদের রক্ষা করবে সেগুলো নিয়ে মূল বই 20টা অধ্যায়ে রচিত। আরেকটি বই হচ্ছে শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য, সেখানে আমি কোরআন থেকেও, পবিত্র মহাগ্রন্থ কোরআন থেকেও সেখানে কিছু কিছু দিয়েছি। আবুল হাসনাত সাহেব, আমি বলবো আমারও শিক্ষক একরকম, বহরমপুরে ছিলাম, সেখানে তার সঙ্গে আমরা বিভিন্ন কলেজে যেতাম, স্কুলে যেতাম, তার কাছ থেকে শিখেছি কানান নাসুম্মা তাওয়া হেদাতান আল্লাহুল সামাওয়াত ওয়াল আরদ। কি সুন্দর কথা সময়, তরিকাত বাজ খিদমত খালক নিস ওয়া তাসবিহ ওয়া সাজ্জাদা ওয়া দালক নিস। ইসলামের এই বাগিচাতে ফুটলো দুটি ফুল, শোভায় অতুল সে ফুল আমার আল্লাহ রসুল। মসজিদে ওই সন্ধ্যে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। এই প্রার্থনার মধ্য দিয়ে আমাদের দেখবেন জীবনে শান্তি আসবে, আনন্দ আসবে। ধৈর্যময়স্য পিতা সমাজ জননী শান্তিশ্চিরম গেহিনী সত্যম সুনুরেব দয়া চ ভগিনী ভ্রাতা মনঃ সংযম শয্যাं ভূমিতলম দিশোপি বসনম জ্ঞানামৃতম ভোজনম এতে যস্য কুটুম্বিনো বদসকে কস্মাৎ ভয়ম যোগিন। দেখুন, এখানে কতগুলো গুণের কথা বলা হয়েছে। আমাদের আসল আত্মীয়কে ধৈর্য হচ্ছে আমাদের বাবা, প্রত্যেকের আব্বা জান হচ্ছে ধৈর্য, ধৈর্যম যস্য পিতা। ক্ষমা চ জননী, আমাদের প্রত্যেকের মা হচ্ছে ক্ষমা, ক্ষমা চ জননী। শান্তি চিরম গেহিনী, আমাদের প্রত্যেকের গৃহিণী আছে, তিনি হচ্ছেন শান্তি, শান্তি চিরম গেহিনী। সত্যম সুনুরেব, আমাদের প্রত্যেকের পুত্র সত্য হচ্ছে সেই পুত্র, সত্যম সুনুরেব। দয়া চ ভগিনী, ভগিনী হচ্ছে আমাদের দয়া। দয়া ধর্ম কি মূল है পাপ মূল অভিমান, তুলসী দয়া ন ছড়িয়ে জন্ত ঘট মে প্রাণ। যতক্ষণ আমাদের শরীরে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত যেন আমরা দয়ারূপ ধর্ম না ত্যাগ করি। এইগুলো হচ্ছে সত্যিকার আমাদের রক্ষা করবে, এরাই আমাদের প্রকৃত আত্মীয়। এই গুণগুলো যত আমরা চর্চা করতে পারবো তত আমাদের জীবনে শান্তি আসবে। তাহলে P for purity, E for endurance, A for appreciation, C for cooperation, E for empathy, মানে সমানুভূতি। প্রত্যেকের দুঃখে দুঃখী, প্রত্যেকের সুখে সুখী। আমার যেহেতু সময় নেই, পরে কখনো অন্যান্য আরও যদি এই ধরনের অনুষ্ঠান হয় আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এত গুণীজন আছে, আমি কৃতজ্ঞতা জানাই জামায়াতে ইসলাম হিন্দ এই প্রতিষ্ঠানকে, যারা এখানে একটা ইসলামিক সংগঠন হলেও আমাদের হিন্দু ধর্মের মধ্য থেকে রামকৃষ্ণ মিশনকে সম্মান জানিয়ে আমাদের আসার সুযোগ করে দিয়েছেন, একটু ভাব বিনিময় করার সুযোগ করে দিয়েছেন। আপনাদের এই উদারতাকে আমি শ্রদ্ধা নিবেদন করি, অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি এখানে আমাকে আসার এবং কিছু ভাবনা শেয়ার করার সুযোগ করে দিয়েছেন। আমরা সবাই মানুষ হতে চাই, কি করলে মানুষ হবো? আমার বইয়ের মধ্যে আছে M for morality, A for ability, N for nobility. নৈতিক জীবন ভালো করতে হবে, অ্যাবিলিটি মানে নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, তাহলে মানুষ হবো। এন ফর নোবিলিটি, উদার মহৎ হতে হবে। আর ভালো ওমেন হবো কি করে? বলছে ডাব্লিউ ফর উইজডম, প্রজ্ঞার শক্তি মায়েদের, দিদিদের, বোনেদের মধ্যে বেশি উইজডম। আর ও ফর অপটিমিজম, দেখুন আশাটা জাগিয়ে রাখে মায়েরা, দিদিরা, বোনেরা। সেই আশার কথা বলে শেষ করি। বহ্নিবন্যা তরঙ্গের বেগ, বিশস্যার ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা মরণে মরণে আলিঙ্গন, তারই মাঝে পথ চিরে চিরে নতুন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পাড়ি, ডাকিছে কাণ্ডারি এসেছে আদেশ, বন্দরে বন্ধন কাল আজকের মতো হলো শেষ।
তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরী, টানিয়া রাখিতে হবে পাল, আকড়ি ধরিতে হবে হাল, বাঁচি আর মরি বাহিয়া চলিতে হবে তরী। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রু জল, যত হিংসা হলাহল, সমস্ত উঠেছে তরঙ্গিয়া কূল উল্লঙ্ঘিয়া ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি। তবু বে তরী সব ঠেলে হতে হবে পার, কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন। এই আশাটা জাগিয়ে রাখেন মায়েরা, দিদিরা, বোনেরা। দেখবেন গৃহকর্তা সর্বশান্ত হয়ে গেল, মা এসে বলেন, দিদি এসে বলেন, বোন এসে বলেন, স্ত্রী এসে বলেন, আমার গয়নাগুলো এখন আছে, এগুলি বিক্রি করে তুমি এই দুর্দিনের হাত থেকে সংসারের আবার হাল ধরো। সেজন্য আমি সেই মাতৃজাতির প্রতি, নারী জাতির প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে সকলের মঙ্গল প্রার্থনা করে কথা শেষ করছি। ভালো থাকবেন। আমাকে বলা হয়েছে আর 3 মিনিট আছে, আমি মনে হয় 3 মিনিটের মধ্যে শেষ করতে পেরেছি। অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা সকল। আচ্ছা, বইটা দিয়ে দিই। এটা এখানে বাকচক্র না বাকচর্চা এখানে আছে। হ্যাঁ, ওদের কাছে আমি কটা বই রেখে দিই। আর আমাদের রামকৃষ্ণ মিশন, আমি যেখানে থাকি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, রামকৃষ্ণ মিশনে যাবেন। স্বামী বিবেকানন্দ যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গা থেকে, পবিত্র তীর্থস্থান থেকে আমি এসেছি। ভালো থাকবেন।
এখন আমাদের মহারাজ।